আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত সুধীবৃন্দ, আজকে এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব কোন দোয়া করলে তওবা কবুল হয়। তওবা করার অনেক ওয়ে, অনেক মাধ্যম আমরা জানি। আমার তওবাটা কবুল হলো কিনা, আমার তওবাটা তওবার মতো হলো কিনা, এর জন্য দু একটা আমল আজকে আপনাদের সাথে শেয়ার করব সরাসরি কোরআনুল কারীমের আয়াত থেকে। আলোচনা বুঝতে ধৈর্য ধরে সাথেই থাকতে হবে। আমাদের এই ছোট্ট ইউটিউব চ্যানেলটি যদি এখনো সাবস্ক্রাইব করে না থাকেন, অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি আপনাদের সাথে কোরআনুল কারীমের সেই আয়াতটা শেয়ার করছি। আপনি যখনই তওবা করেন, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম পাঠ করতে হবে। এই আস্তাগফিরুল্লাহিল রব্বি এটা পড়লে তওবা কবুল হয়, তওবা করা হয়, তওবা করা হয়, কিন্তু কবুল হলো কিনা এটা বোঝার জন্য আলাদা আরেকটা দোয়া আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে আমাদেরকে দিয়েছেন। আমরা সবাই তওবা করি, কিন্তু তওবা কবুল হওয়ার যে এক্সট্রা কিছু দোয়া সেটা আমরা আসলে হয়তো ভুলেই গিয়েছি, হয়তো কেউ খেয়াল করে না, অথবা তারা বলে শুধু আস্তাগফিরুল্লাহ পড়লেই হবে, কিন্তু কবুল হওয়ার দোয়াটা না পড়লে তো কবুল হবে না। যাই হোক, সেই দোয়াটা আজকে আপনাদের সাথে শেয়ার করছি আমি ইনশাআল্লাহ। এই দোয়াটা পড়ার নিয়ম হচ্ছে, আপনি যখনই আস্তাগফিরুল্লাহ এটা পাঠ করবেন, পাঠ করার পরে কবুল হওয়ার জন্য এই দোয়াটা এক্সট্রা আরো একশো বার পাঠ করবেন। পাঠ করার পরে আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার তওবাকে কবুল করে নেবেন ইনশাআল্লাহ। দোয়াটা হচ্ছে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, সুবহানাকা তুবতু ইলাইকা ওয়া আনা আউয়ালুল মুমিনিন। প্রশংসা ওই সত্তার, আমি তওবা করছি আপনার কাছে এবং আমি মুসলমানদের সর্বপ্রথম। ইনশাআল্লাহ দোয়াটা পাঠ করেন, আল্লাহ পাক আপনার দোয়াগুলা কবুল করে নেবেন, আপনার তওবা কবুল করে নেবেন। বিশেষ করে জিনার তওবা, আরো হাজারো ধরনের তওবা আছে, অমুক পাপের তওবা, সব তওবা একই, আলাদা কোনো তওবা নাই, সব কিছুর তওবা এক। আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রত্যেক ভিডিওতে বলে দেই, আমার ভেরিফাইড চ্যানেলের ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার পেজ এবং আমার আইডি লিঙ্ক দেওয়া, এর বাহিরে অন্য কোনো পেজ নাই, কোনো আইডি নাই। আমার নাম আর ছবি থাকলে ওইটা আমি না। প্রত্যেকটা ভিডিওতে আমি সাবধান করি, সতর্ক করি, বারবার বলার পরেও সাবধান না হলে এর দায়ভার কোনোভাবে আমি নিচ্ছি না। আপনি আমার ভিডিও দেখতে চাইলে আপনি আমার ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে যেটা আসে এটা পেজ। আমার নাম লিখে সার্চ দিতে যাবেন না, কারণ নাম লিখে হাজারো মানুষ হাজারো ভাবে আইডি খুলে ভরে ফেলেছে, এই জন্য সাবধান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।